19 জানুয়ারি আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, গ্রিড লাইনে আটকে আছে রূপপুরে বিদ্যুৎ উৎপাদন। কর বৃদ্ধির সরকারি সিদ্ধান্ত অপরিণামদর্শী, সীমা লঙ্ঘন করে বড় গ্রাহকদের ঋণ, বেশিরভাগই 5 শাখায় কেন্দ্রীভূত রাষ্ট্রায়ত্ত ব্যাংকের হালচাল। অবিবেচনার সঙ্গে বাড়ানো হয়েছে ভ্যাট। দেবপ্রিয় ভট্টাচার্য শীর্ষ পাচারকারীদের রক্ষায় ঘুষ নেন মাসুদ। ধ্বংসস্তূপের উপর যুদ্ধবিরতি, ভয়ভীতি দেখিয়ে কোটি টাকার মামলা বাণিজ্য। ভারতীয়দের হামলায় 3 বাংলাদেশি হতাহত, নব্য দখলদারদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা জামায়াত আমিরের। বাংলাদেশ প্রতিদিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, নির্বাচনের রোডম্যাপ কবে, রাষ্ট্রপতি ও স্থানীয় সরকার নির্দলীয় নির্বাচন চায় জনগণ। সংস্কার নিয়ে জরিপ। সংঘর্ষে এবার সীমান্তবাসী। সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ, বাংলাদেশে ঢুকে আম গাছ কেটে নিল ভারতীয়রা, দুঃখ প্রকাশ করে বিএসএফ বলল এরকম আর ঘটবে না। উত্তেজনা চাঁপাইনবাবগঞ্জে। নাভিশ্বাসে বিনিয়োগকারীরা, উদ্যোগ ও প্রতিশ্রুতিতে আটকা শেয়ার বাজার। ক্যাপিটাল হিলের ভিতর শপথ নেবেন ট্রাম্প, কনকনে ঠান্ডা যুক্তরাষ্ট্রে। জনকণ্ঠ তাদের ফার্স্ট পেজে খবর করেছে, কমানো যাচ্ছে না মূল্যস্ফীতি, গাজাবাসীর যেন আজ স্বপ্নের দিন, হামাস ইসরায়েল যুদ্ধবিরতি, পেমেন্ট গেটওয়ে টাকা ছাড়ের বাণিজ্যের অভিযোগ, মাসুদ বিশ্বাস গ্রেপ্তার, ভ্যাট ও কর বাড়ানোর সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি। বায়ুদূষণে বছরে 1 লাখের বেশি মানুষ মারা যাচ্ছে। গণ অভ্যুত্থানে অংশ নেওয়ার মতামত আহ্বান, জুলাই ঘোষণাপত্র। দৈনিক ইনকিলাব তাদের ফার্স্ট পেজে খবর করেছে, পাহাড়িদের রহস্যজনক আদিবাসী আন্দোলন, কলকাঠি নাড়ছে দিল্লির দালালরা। অন্তর্বর্তী সরকারের সময়োচিত নীতি পরিবর্তনে অর্থনীতিতে ধীরে ধীরে গতি সঞ্চার হচ্ছে, সুবিধা ও পদমর্যাদা চায় বঞ্চিতরা। শিক্ষা প্রতিষ্ঠানে গোপন রাজনীতি নিষিদ্ধের দাবি ছাত্রদলের। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, যুক্তরাজ্যে বিশাল সাম্রাজ্য, শুধু আবাসন খাতেই 1339 কোটি টাকা বিনিয়োগ। ব্যাংক জালিয়াতির টাকা টিউলিপের পকেটে। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ফের উত্তেজনা। মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে, আলোচনা সভায় তারেক রহমান। ঢাকার যানজট আরও বাড়বে, অতিরিক্ত র্যাম্পের কারণে প্রকল্পে সুফল মিলবে না। যুগান্তর তাদের 10 দিগন্তে খবর করেছে, তিন জ্যেষ্ঠ কূটনীতিককে পদত্যাগের নির্দেশ, শপথের আগেই ট্রাম্প প্রশাসনের গুরুতর পদক্ষেপ। গাজায় যুদ্ধবিরতি শুরু, ইরানে দুই বিচারককে গুলি করে হত্যা। ই যুগান্তর খেলার খবরে করেছে, খুদে নেপালকে উড়িয়ে দিল দুঁদে বাংলাদেশ। বুমরাকে রেখেই চ্যাম্পিয়ন্স ট্রফির ভারত দল। আমার দোষ কেন ভালো খেললাম। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, চট্টগ্রামের জলাবদ্ধতা নিয়ন্ত্রণে প্রকল্প বাস্তবায়নে পরতে পরতে অনিয়ম, ভ্যাট ও কর আরোপের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি বিএনপির। বায়ুদূষণে বছরে লক্ষাধিক মানুষের অকাল মৃত্যু। বাংলাদেশ নিয়ে সিআরই এর গবেষণা, রোডম্যাপ অনুযায়ী ডিসেম্বরেই নির্বাচন, দক্ষিণ এশিয়ার প্রবৃদ্ধির দৌড়ে বাংলাদেশ পঞ্চম, বিশ্বব্যাংকের পূর্বাভাস। যায় যায় দিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, অবশেষে গাজায় যুদ্ধবিরতি, অর্থনৈতিক সংস্কারে এই সরকারের মনোযোগ নেই ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। রাজস্ব আয় বাড়াতে অন্য উপায় খোঁজার পরামর্শ ফখরুলের। ট্রাম্প কি বাইডেনের উত্তরসূরি হবেন? বায়ুদূষণ বছরে লক্ষাধিক মানুষের অকাল মৃত্যু। ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, পুরো আর্থিক খাত রাজনৈতিক বিবেচনায় পরিচালিত হয়েছে রেহমান সোবহান। সব সমস্যার সমাধান নির্বাচিত সরকারই করতে পারে মির্জা ফখরুল। দুষ্প্রাপ্য বিনামূল্যে বই সহজলভ্য দোকানে। নবীন উদ্যোক্তারা যেন বিনিয়োগ নিয়ে বিপদে না পড়েন তা নিশ্চিত করতে চাই প্রধান উপদেষ্টা ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। ঐকমত্যের মাধ্যমে মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে তারেক রহমান। ইরানের সুপ্রিম কোর্টের দুই বিচারককে গুলি করে হত্যা। জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী আজ। আবার মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণ গেল তিন আরোহীর। সমকাল তাদের ফার্স্ট পেজে খবর করেছে, বিশ্ববিদ্যালয় দখল করে কোটি কোটি টাকা লুট আওয়ামী ঘনিষ্ঠদের। বেদখল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ফিরছেন পুরনো মালিকরা। অন্তর্বর্তী সরকার সব সমস্যার সমাধান করতে পারবে না। ঝুলে যাচ্ছে জুলাই ঘোষণা, আইনজ্ঞদের মিশ্র প্রতিক্রিয়া। নয়া দিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, শিবগঞ্জ সীমান্তে দফায় দফায় ধাওয়া সংঘর্ষ। ইসলামী ব্যাংকের এক শাখা থেকে প্রতিদিন নেওয়া হতো ৩০ কোটি টাকা পর্যন্ত। আনন্দবাজার তাদের ফার্স্ট পেজে খবর করেছে, আজ রায়, আরজি কর জবাব মিলবে কি মেদিনীপুর, মামলা অনিচ্ছাকৃত মৃত্যুর। অবজারভার তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Inflation biggest risk for BD in 2025 WEF।
Quota system in promotion puts incompetent people ministries. 310 students commit suicide in 2024, 61 PC women survey. Chapainawabganj border tense as Indians hurl crude bombs at Bangladeshis. BSF stands alert. New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, support for Trump's policies exceed support for Trump, poll find. The Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Trump has already conquered DC even before taking off. TikTok probably will get a 90-day reprieve on ban, Trump says. Once construction crews desperate fight to save the Palisades.